নরম হয়েছে? হুম,
হুম। কার আইডিয়াটা একবার বল, কি কি পুর দিতে হবে না দিতে হবে।
বাবার আইডিয়া, অমনি credit. Hello friends, good morning. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত। তা যাই হোক, সকালবেলা রূপক আর আমি চা নিয়ে বসে গেছি চা খাওয়ার জন্য। ছেলেকে কফি বানিয়ে দিয়েছি, ছেলে আগেই খেয়ে নিয়েছে। চাটা খেয়ে কর্মজগতে প্রবেশ করব আর রূপক রূপকের মতন কর্মজগতে প্রবেশ করবে। আর তোমরা প্রত্যেক বন্ধুই হয়তো কর্মজগতে প্রবেশ করে ফেলেছো। তা যাই হোক, দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। আর টিফিনে নিয়েছি ওটস আর কলা। আর যে বাটিটায় বানিয়েছি ওই বাটিটা ধরেই নিয়ে নিয়েছি, কারণ আজকে কাজের দিদি আসবে না, আমাকেই মাজতে হবে, যতটা বাসন কম লাগানো যায়। ছেলেকে দিলাম, আমি নিজেও নিলাম। আর রূপকের জন্য বানাইনি, কারণ রূপক ভাত খাবে, ভাত বসিয়ে দিয়ে এসেছি, কারণ ও এই সমস্ত খেতে চায় না, ওটস তো খেতেই চায় না। তা ছেলে আর আমি খাবো। আর চলে এসেছি বারান্দায়, আর বারান্দায় এসে দেখি রূপকবাবু বাজার নিয়ে চলে এসেছে। আর ওরে বাবা, তুমি তো দেখছি ব্যাগ ভর্তি বাজার নিয়ে এসছো। এত কি বাজার নিয়ে এসছো?
ওরম মনে হচ্ছে ব্যাগ কিছুই নেই,
তাই কিছুই নেই, কিছুই নাকি নেই ব্যাগে, কি অশান্তি।
কিছুই নেই। দেখে নাও যা যা এনেছি তোমার হবে কিনা।
আমার না হলেও কি তুমি আবার বাজারে যাবে?
সেটা না,
তাহলে চলো রান্নাঘরে গিয়েই দেখে নেওয়া যাক। বাজার নিয়ে বসে গিয়েছি, দেখছি কি এনেছে। এখানে এনেছে কাঁচা লঙ্কা আর ধনে পাতা। ইস, এ বছর শীতে একদিনও ধনে পাতা বাটা কিন্তু খাওয়া হলো না। খুব ইচ্ছে করে ধনে পাতা বাটা খেতে, ভালোও লাগে।
তুমি বলবে এরপরে যেদিন করতে চাইবে বলবে, বেশি করে ধনে পাতা নিয়ে আসবো।
না থাক। বাগুন, পালং শাক, ওরে বাবা, কতগুলি কমলা লেবু, কতগুলি কড়াইশুঁটি, একখানা ফুলকপি। বা ফুলকপিটা খুব সুন্দর দেখতে, পুরো তোমার মতন। দুইখান মূলা, সাদা মূলা পাও নাই কেন?
সাদা মূলো আনিনি ইচ্ছা করে। সাদা মূলো ঘন্ট ঘন্ট ঠিক আছে, পালং শাকে সাদা মূলো ভালো লাগে না।
উম একখানা গোল দেখে সুন্দর দেখে আমার মতন একখানা লাউ নিয়ে এসছে। আজ নকডুকি নিয়ে এসছো না? কচি আছে। একটা পপিতা, ওরে বাবা, কতগুলান সিম, টমেটো, পাতিলেবু, আর বাবারে আলু, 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 এই তো আলু, নতুন আলু। অনেকই তো বাজার এনেছো। আর মাছ কি এনেছো গো বাবু?
এই মাছটা দেখে নাও তোমাদের চলবে কিনা।
কি মাছ বলো? চল চলাতে হবে, চলবে কিনা মানে চলাতে হবে। আজকে অনেক সুন্দর করে গুছিয়ে বাজার করে নিয়ে এসেছি। আজ দুপুরের মেনুতে কি আছে? না পালং শাক, তার মধ্যে সবজি রয়েছে বেগুন, মূলো, তারপরে শিম, আলু, এই দিয়ে। আর এখানে কড়াইশুঁটি রেখেছি, কড়াইশুঁটি দিয়ে কড়াইশুঁটিও দেবো, ধনে পাতাও দেবো। এদিকে বাটা মাছ নিয়ে এসছে, আলু দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল হয়ে গেছে। হঠাৎ পালং শাক করতে গিয়ে মনে পড়লো, যা পাঁচফোড়ন তো নেই, কি হবে? তাই বাড়িতেই সমস্ত মশলা দিয়ে পাঁচফোড়ন করে নিলাম। মেথি রয়েছে, মৌরি রয়েছে, কালো জিরে রয়েছে, সর্ষে রয়েছে, জিরে রয়েছে। তা এখন দোকানে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, আমার ঘরে যেহেতু সব মশলা রয়েছে এই দিয়েই বানিয়ে নিই পাঁচফোড়ন। আর পাঁচফোড়নের ন্যাচারালি এগুলোই থাকে। আর আমি মুখে একটু মৌরি দিয়েছি। তাহলে চলো রান্নাটা সেরে ফেলা যাক।
আর সুস্মিতার ইচ্ছা হলো একটু আখের রস খাবে। মিষ্টি।
কম মিষ্টি।
আজকে বৃহস্পতিবার, তাই সুস্মিতা মন দিয়ে অনেক সময় ধরে ওদিকে পুজো দিচ্ছিল। আর আমি স্নান করে আসার পর আমাকে বলল যে আমি তো এদিকে পুজো দিচ্ছি, আমার একটু সময় লাগবে, তা তুমি একটা কাজ করে দেবে আমার? আমি বললাম কি? বলছে তুমি ততক্ষণ ভাতটা একটু মাইক্রোওভেনে গরম করে নাও। তা আমি রান্নাঘরে চলে এসেছি মাইক্রোওভেনে ভাত গরম করব বলে, আর এমন একটা কাণ্ড করে ফেললাম বন্ধুরা, মানে কি বলবো, নিজের ওপর নিজের রাগ উঠছে। আর সুস্মিতা দেখলে কি আরে কিছু হয়নি।
কি হয়েছে? কি কি সুস্মিতা দেখলে? সুস্মিতা দেখলে কি?
তা যাই হোক, আমি প্লাগটা দিয়েছি, আর প্লাগে একটু প্লাগটা লুজ হয় তার জন্য।
ওটা কি হয়েছে ওটা?
আর দেখো এই
হে ভগবান,
প্লাগটা ভেঙে পুরো ভেতরে ঢুকে গেছে। মানে এই যে প্লাগটা এইভাবে আমি দিয়েছি, মানে জাস্ট লাগিয়েছি, লাগানোর পরে আমি হাত দিয়ে এইভাবে একটা প্রেসার দিয়েছি।
মানে মানে যত মানে আমি বলেছি আমার রাগটা প্ল্যাকের উপর দেখালে, আর
আর তোমার ফালতু কথা কেন বলছো, তোমারও রাগ দেখাবো কেন আমি? তো পুরো মানে ওটা ভেঙে পুরো ভেতরে ঢুকে গেছে। এখন ওটা রিস্ক হয়ে যাবে ওইভাবে, এখন সুইচ দিলে ভেতরে হয়তো ফ্লাশ হতে পারে বা কোনো বিপদ হয়তো ঘটে যেতে পারে। তাই আমি আর সুস্মিতাকে বললাম ওই প্লাগে আর ভাঙা প্লাগে লাগিও না, প্লাগটা চেঞ্জ করতে হবে, মানে বোর্ডটা পুরো চেঞ্জ করতে হবে তারপর।
আমি এতদিন করেছি কই কিছু তো হয়নি।
আরে আমি তো বললাম আমি ওটা মানে প্রেসার দিয়ে ধাক্কা দিয়েছি।
মানে
এ কি তুমি সত্যি সত্যি চলে এসছো?
না এসে উপায় কি?
তা আলু আলু কি হবে?
আলুর দম হবে, আর ছেলের বায়না তো শুনতেই পেলে, কড়াইশুটির কচুরি, ওর জন্য কড়াইশুটি সেদ্ধও হয়ে গেছে।
ওহো, কড়াইশুঁটি সেদ্ধ। এ মা, কড়াইশুঁটি এরকম গোটা গোটা সেদ্ধ করেছো?
হ্যাঁ, গোটা গোটা সেদ্ধ করলেই তো সুবিধা হয় না। আর শীতে আমার পাগল পাগল লাগছে, আমার আজকে জানি না আমার কেন এত শীত লাগছে, খুব ঠান্ডা লাগছে। আর যেদিন মানে শরীরটা ঠিকঠাক দেয় না সেদিনই তোমাদের যত উৎপাত শুরু হয়।
তোমাদের বলো না, তোমাদের বলো না,
এবার না বানিয়েও কি উপায় আছে? কদিন কদিন ধরেই তো বলছে কড়াইশুটি কড়াইশুটির কচুরি করো, না হলে আলুর পরোটা করো, মানে কিছু না কিছু আমাকে বানিয়ে দিতে হবে। আমি ঠিক আছে, তাহলে কড়াইশুটি যেহেতু আছে তাহলে কড়াইশুটি কচুরি বানাই। মাথা খারাপ করে দিচ্ছে কদিন ধরে। দেখো বন্ধুরা কি কাণ্ডটা হলো, নুনের ঢাকনাটা পড়ে গেছে, ওটা তুলতে গিয়ে পুরো পুড়ে গেছে। আর কড়াইটা এত পাতলা হয়ে গেছে আর কি বলবো, এটা ফেলেই দিতে হবে।
কি ছিল এটা? কি ভাজছিলে তুমি?
ধনে ধনে গোটা ধনে আছে না ওটা,
ফেলে দিতে হবে, হবে না ওগুলো।
না বিচ্ছিরি খেতে হয়ে যাবে। আবার নতুন করে ধনে দিলাম, ধনেটাকে ভেজে নিচ্ছি। আর এখানে জিরে ভেজে নিয়েছি। কড়াইশুটিটাকে সেদ্ধ করে ছাড়িয়ে একটু হাত দিয়ে চটকে নিলাম।
এটা কি? ও আলু সেদ্ধ দিয়েছো।
হুম,
আর বন্ধুরা, সুস্মিতা তো ফাটাফাট ফাটাফাট সমস্ত কাজ করে নিল। এখন কড়াইশুটির কচুরির পুর দিয়ে সেই পুলি পিঠের মতন বানাচ্ছে, আর আমি বসে বসে এখানে দেখছি।
পুলি পিঠের মতন নাকি?
তাই তো করছো, এটা কি? কিন্তু অনেক বড় বড় হয়ে যাবে না?
ঠিক আছে, তোমাকে দুটো দেবো, অসুবিধা কি আছে? এইটুকুনি পুড়ে যে কটা হবে সে কটাই বানাবো, আর বেশি হবে না। আর যেটুকুনি আটা মাখা থাকবে, মানে ময়দা মাখা থাকবে, সেটুকুনি রেখে দেবো।
হুম, পুরটা কম হয়ে গেল বলো।
তা কম হয়নি, ঠিকই আছে। তুমি কটা খাবে বলো না, আমি সেই বুঝেই বানাবো।
আমি কটা খাবো? দুটো তিনটে খাবো।
তাহলে তো হয়েই যাবে, পুর কিছুই কম হয়নি।
তা চলো বন্ধুরা দেখতে থাকো।
আচ্ছা, আলুর দমটা একটু বন্ধুদের দেখিয়ে দাও।
ও আলুর দম হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি।
হ্যাঁ
আলুর দম হতে হতে সুস্মিতা ময়দা মেখে নিয়েছিল। ও নিরামিষ তো?
হ্যাঁ,
হ্যাঁ, নিরামিষ আলুর দম সুস্মিতা সুপার বানায়, সুপার এ ক্লাস।
আর ফটাফট সব বেলে নিচ্ছি, আর বেলে নেওয়ার পর সাটাসাট ভেজে নেবো।
ও কি বললে গো, ফটাফট বেলে সাটাসাট ভাজবা।
হ্যাঁ,
আর এদিকে দেখছো সুস্মিতা একদম একদম, ও আরেকজন আবার চলেও এসছে।
হলো হলো তোমার হয়ে গেছে?
গন্ধ পেয়ে আর থাকতে পারে। ও খাবি একটা? লজ্জা পাচ্ছিস একটু?
না এখন এখন দেবে না,
হয়েই তো গেছে প্রায়। তুমি
এখন দেবে
নে নে
না, তরকারি দিয়ে খাবো, তরকারি না না না
না।
নে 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 নে,
তরকারি দিয়ে খাবো।
আচ্ছা টেস্ট করে দেখ ঠিকঠাক আছে কিনা।
হাফ দাও, হাফ ছিঁড়ে দাও একটুখানি।
তাহলে খেতে হবে না। আর ফুলছে দেখো, দারুণ দারুণ।
আরে দাও দাও একটা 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 খেয়ে।
ওরম আবার ছিঁড়ে কি দেয়, খা এটা।
আর তরকারি দিয়ে এবার রেখে দিও।
আচ্ছা নে না, আমাকে একটুখানি দিস।
আর তুমি আবার গরম।
আর ফুলকো ফুলকো কচুরি
ওহ ওহ
হুম, ভালো হয়েছে।
সুপার।
ভালো হয়েছে, নরম হয়েছে। হুম,
হুম
কার আইডিয়াটা একবার বল, কি কি পুর দিতে হবে না দিতে হবে।
হুম
বাবার আইডিয়া, অমনি ক্রেডিট, মানে সুযোগ পেলেই হয়েছে, সুযোগ পেলে
হুম, ধন্যবাদ করে দেওয়ার জন্য। তাড়াতাড়ি করো, তরকারি দিয়ে খাবো।
আর আর পারা যাচ্ছে না বল। আর আমার পুত্রের জন্য বাড়িয়া লইয়াইছি। যাও সোনামণি, হাতটা ধুয়ে আসো,
হ্যাঁ,
খাও, খাবার রেডি, হাত ধুয়ে আয়।
যাচ্ছি।
যাচ্ছি, আমি ধরে দাঁড়িয়ে থাকবো।
হুম,
বাবা তুই এমন ভাবে প্রশ্ন করছিস মনে হয় যেন বিজ্ঞ পণ্ডিত, মানে কি বলবো।
কি করলাম?
হাতটা ধুয়ে কি করলাম বাবা, তুই তো পড়াশুনো করছিস, আমি খাই দেবো?
না।
আমার হাতে খাবে না, আগে ছোটবেলায় আমার হাতে না খেলে পেট ভরতো না, আর এখন আমার হাতে খেতে চায় না। না তুই খেলে তারপর আমরা নিয়ে বসবো।
হ্যাঁ।
তা যাই হোক বন্ধুরা, এনে ধর, আমি আর ধরে বসতে পারছি না, আমরাও খাবো, খাওয়া দাওয়া করবো। তা আজকের ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। আর তোমাদের যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।